ভারতের জমিনে হাজার বছর দেশ চালিয়েছে মুসলমানেরা, জোর করে তলোয়ারের জোরে ক্ষমতার জোর দেখিয়ে ইসলাম প্রচার হয় নাই। ভারতের জমিনে ক্ষমতার তলোয়ারের জোর দেখিয়ে যদি ইসলাম প্রচার হতো, ভারতের জমিনে একটাও মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত না। বাদশা হয়েছে মুসলমান, মন্ত্রী বানিয়েছে আবার হিন্দুকে, মসজিদ বানিয়েছে ওইখানে, পাশে আবার মন্দির বানিয়েছে। তাই তো এত বেঘাত। তাই তো বলছে এই মসজিদে এই পাথর পাওয়া যাচ্ছে, তাই তো ওই মসজিদে এই পাওয়া যায়। মুসলমানের মসজিদগুলো শুধু মন্দির খুঁজে পায়। তারা ভুল করেছিল, তারা যদি সব মন্দিরগুলো দিত ঠিক ছিল। বাবাজিরা, ভাইরা আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, এ আমার বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কোরআনেতে পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 13, আয়াত নম্বর 31, লাইন নম্বর 4। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, এ দুনিয়ার বান্দা বান্দিরা, ওগো নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহর পিয়ারা বান্দা হতে চাও, তোমরা যদি আল্লাহর পিয়ারা বান্দা হতে চাও, আল্লাহর দরবারে যদি মাগফিরাত কামনা করতে চাও, হা হা আগে নবী নবী করো, নবীকে সবচেয়ে বেশি মহব্বত করো, নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ করো, আল্লাহ পাকের ভালোবাসা পাবে, আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মাফ করে দেবে, ইহকালে নাজাত পেয়ে যাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। পৃথিবীর জমিনে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে গ্রন্থে নবীজির প্রশংসা করা হয় নাই। বাইবেল, জান্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, কল্কি পুরাণ, ভগবত পুরাণ, সকল ধর্মগ্রন্থে নবীজির গুণগান করা হয়েছে। পৃথিবীতে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে গ্রন্থে নবীর প্রশংসা নাই। সব ধর্মগ্রন্থ। যারা দেখবেন আসলে প্রকৃত বামুন হয়, যারা দেখবেন আসলে প্রকৃত পণ্ডিত হয়, তারা কোনোদিন ধর্ম নিয়ে লাফালাফি করে না। ওই চুনোপুটিগুলো ধর্ম নিয়ে লাফালাফি করে।
যারা ধর্মগ্রন্থ পড়ে না, ধর্মের জ্ঞান রাখে না, তারাই দেখবেন লাফালাফি লাফালাফি করে। হিন্দুদের ধর্মগ্রন্থে লেখা আছে, দ্বাদশং সকল বক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু ভূতরং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্বালে বিষ্ণু যশাসু গৃহে প্রাদুর্ভবম মহম সুমতং বিষ্ণু যশাসু গর্ভমদত্ত বৈষ্ণবম। কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায়ের 11 এবং 25 নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল বক্ষস মাধবে মাসি মাধবম। পৃথিবীর জমিনে জগৎগুরু বিশ্বের মহান নেতা যখন আসবেন, আবির্ভাব হবেন যেই দিনে মাধব মাসের দ্বাদশ তিথিতে তিনি আসবেন সাম্বালা শহরে। আমরা জানি আমার নবী এসেছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিনে শুভ সাদিকে। যিনি আসবেন পুরোহিতের ঘরে, মানে উচ্চ বংশে, যিনি আসবেন পৃথিবীর উচ্চ গোত্রে। হিন্দু ভাইদের জিজ্ঞাসা করবেন, ও ভাই তোমাদের কি গোত্র হয়? বলে হ্যাঁ হ্যাঁ, কারো গোত্র শাণ্ডিল্য হয়, কারো গোত্র মধুকুল্য হয়, কারো গোত্র মধুঋষি হয়, কারো গোত্র কাশ্যপ হয়। পৃথিবীর জমিনে সবচেয়ে উচ্চ গোত্র, ওই গোত্রের নাম হলো হাসিম গোত্র। যার বাবার নাম হবে বিষ্ণু যশা, যারা বাংলা করলে হবে আল্লাহর দাস, যারা আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, যারা বাংলা করলে হবে সুন্দরমন, যারা আরবি করলে হবে আমিনা। যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে কাফফাফ, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনি হবেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, এই আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, খুব মনোযোগ সহকারে শুনি। বেদে ওই নবীজির গুণগান করে বলে দিয়েছে, এতং কৌলগত প্রায় জনিষু পর ধর্মনি ধর্মত্ব নাই সাথে ন ভগবান বাতারিষ্যতে। পৃথিবীর জমিনে আসবেন বিশ্বের মহান নেতা, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও ভুলে মিথ্যা কথা বলেন নাই। আচ্ছা, আমাদের ভিতরে মিথ্যার সত্য যদি ওজন করা হয়, আমাদের মিথ্যার ওজনের পাল্লা ভারী হবে না সত্যের পাল্লা ভারী হবে?
হ্যাঁ, এই যে ভাইগুলো একটু বসে যাও না, একটু বসে যাও না, যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছো বসে যাও একটু। রাস্তাঘাটে যারা ঘোরাফেরা এখনো পর্যন্ত করছেন, দয়া করে একটু জান্নাতের বাগানে আসেন। তবে এই জায়গায় সবাই বসতে পারবে না, এই জায়গায় বসবে যারা মমিন আর মোমেনা হবে তারা। এই জান্নাতের বাগানে বসবে যারা, সেই জান্নাতের বাগান পাবে তারা। এই মজলিসে বসলে পরে আল্লাহর ওলি হওয়া যায়, এই মজলিসে বসলে পরে আল্লাহ পাকের পিয়ারা বান্দা হওয়া যায়। হাবিবে আজমি জামানার বিখ্যাত সুদখোর ছিল, ওই হাবিবে আজমি হাসান বসরির ওয়াজের ময়দানে বসেছিল। হাজার মানুষের ভিড়ে হাবিবে আজমির কালবটা কেঁপেছিল। এক আল্লাহ পাকের দরবারে তওবা করে কান্না করেছিল। ওই বিখ্যাত সুদখোরটা কাল ছিল সুদখোর, আজ জামানার ওলি হয়ে গেছে। খবর আপনি নেন, ফুজাইল ইবনে আয়াজ বলে একজন ডাকাত ছিল, ডাকাতদের সর্দার। এই ওয়াজের মাহফিলে বসে ওয়াজ শুনেছিল, কালবটা থরথর করে কেঁপেছিল। ফুজাইল ইবনে আয়াজ কান্না করেছিল। আল্লাহ পাক ডাকাতকে ধরে জামানার বিখ্যাত ওলি বানিয়ে দিয়েছেন। খবর আপনি নেন, বাসার হাফি বলে একজনা মাতাল ছিল, মাতাল সকাল সন্ধ্যা মদ পান করত। রাস্তায় পড়ে থাকা কোরআনের আয়াতকে দেখতে পেয়ে ধুলা বালি ঝেড়ে চোমা দিয়ে খুশবু লাগাইয়ে উঁচু জায়গায় রেখেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাতালকে ধরে জামানার বিখ্যাত ওলি বানিয়ে দিয়েছেন। খবর আপনি নেন, জামানার কত মানুষ এই ওয়াজের ময়দানে বসে আল্লাহর ওলি হয়ে গেছে। আপনিও পারবেন, আপনিও হতে পারেন, যে কেউ হতে পারে। এদিকে বসেন, একটু বসেন না, কোথায় কি করে বেড়াচ্ছেন বাবাজির আমার। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কয়েকদিন ধরে শরীর খুব ভালো নেই, কিছুদিন আগে ডাক বাংলা এসেছিলাম, ভেতরে জ্বর থাকছে সব সময়, ভেতর থেকে ঠান্ডা কাটছে না। হ্যাঁ, দিনে দুটা তিনটা করে প্যারাসিটামল খেতে হয়, অ্যান্টিবায়োটিক তো চলছি মাশাআল্লাহ। আমার বাবাজিরা ভাইরা আমার, আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, ও আমার বাবাজিরা, ভাইরা আমার, বেদে যেমন নবীজির প্রশংসা করা হয়েছে, ঠিক তেমনি শুনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ওগো নবী আপনি বলে দেন, বাপ মাকে ভালোবাসো, ভাই বোনের সাথে সুসম্পর্ক রাখো, বিবিকে তোমরা মোহাব্বত করো, ছেলে মেয়েদের স্নেহ ভরা ভালোবাসা দাও, ব্যবসা করো, বিজনেস করো, চাষ আবাদ করো, চাকরি বাকরি করো, গাড়ি বাড়ি করো, আমি আল্লাহ পাক কোনোটাই মানা করি নাই। তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, বিবির ভালোবাসা পেয়ে আমার নবীকে যেন ভুলে যাবি না, ছেলে মেয়ের মায়ায় পড়ে আমার নবীর আদর্শ যেন ত্যাগ করে দিবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, আমার নবী তোমাদেরকে যা ছাড়তে বলে তা তোমরা ছেড়ে দাও, নবীর তাবেদারি করে নাও, নবীর ইত্তেবা করে নাও, নবীর গোলামি করে জীবন সাজিয়ে নাও। আমি আল্লাহ পাক মুমিন মুমিনাদেরকে জান্নাতের সুসংবাদ দান করে দিলাম। কার আদর্শ ফলো করব? কার আদর্শ? নবীজির আদর্শ। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা যারা সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরের শিক্ষক যিনি, এক নম্বর নেতা যিনি, এক নম্বরের পিতা যিনি, যিনি হলেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হলেন জগৎগুরু। যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, গৌতম বুদ্ধ নয়, স্বামী বিবেকানন্দ নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ ফলো করব কার?
নবীজির। আল্লাহ পাক সবচেয়ে নবীকে মোহাব্বত করেন, আর আল্লাহ বলছেন নবীর তাবেদারি করো। যদি আল্লাহর পিয়ারা বান্দা হতে চাও, নবীর আদর্শ ফলো করো, যদি আল্লাহ পাকের রহমতের জান্নাত লাভ করতে চাও। আমরা কার আদর্শ ফলো করি বাবা? কার আদর্শ ফলো করি বলেন? ফলো করি? বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথমে দয়ার নবী আমার বলেন, মুসলমান এক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ করো তোমরা সালাম দাও। সালাম কি দাও? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই দুনিয়াতে সালাম দেয় যারা, ছোট হয়ে বড়কে সালাম দেয়, চলমান ব্যক্তি বাসমানকে সালাম দেয়, কন্যা হয়ে পিতাকে সালাম দেয়, বিবি হয়ে স্বামীকে সালাম দেয়, স্বামী হয়ে বিবিকে সালাম দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম। হে ঈমানদারেরা, ঘরে যখন প্রবেশ করবে দরজার সামনে দাঁড়াইয়ে সালাম জানাও। অন্যের বাড়ির সম্মুখে যখন যাবে সালাম দাও, সালাম সালাম। এই পৃথিবীর জমিনে সালামের আদান প্রদান করে যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের দরজায় এই বান্দা যখন দাঁড়িয়ে যাবে, আমাকে দাদা বলে ডাকা হবে না, আমাকে চাচা বলে ডাকা হবে না, আমাকে বাবা বলে ডাকা হবে না, সেখানে সালাম দিয়া হবে। সালাম সালাম পেয়ে মুমিন বান্দা বান্দিরা জান্নাতে প্রবেশ করবে। এই দুনিয়াতে সালাম দেয় যারা, তবে আপনার ছেলেটা তো সালাম শেখে নাই, আপনার ছেলেটা মেয়েটা বাপকে সালাম দেয় না। সকাল হলে বলে গুড মর্নিং, রাত হলে পরে বলে গুড নাইট। আচ্ছা বলুন, good morning, good afternoon, good night বললে কটা নেকি পাওয়া যাবে বাবা? কটা পাওয়া যাবে? হ্যাঁ, গুড মর্নিং তো সব জায়গায় চলবে, চলবে না। আমার বাপ মারা গেছে, সকালবেলায় মন খারাপ করে বসে আছে, আপনি এসে বলছেন হাফেজ সাহেব গুড মর্নিং। আচ্ছা, গুড মর্নিং মানে হলো ভালো সকাল। আচ্ছা, বাপ মরে গেছে, আমার সকালটা খারাপ না ভালো?
তাই তো আল্লাহর নবী বলেন, যত বেশি সালাম দেবে তার সেই ব্যক্তির উপরে আল্লাহ শান্তি আর রহমতে মালামাল করে দেবে। যে বাড়িতে বিবি স্বামীকে সালাম দেয়, যে বাড়িতে কন্যা পিতাকে সালাম দেয়, যে বাড়িতে ছেলে হয়ে বাবাকে সালাম দেয়, যে বাড়িতে স্বামী হয়ে বিবিকে সালাম দেয়, আল্লাহর নবী বলেন ওই বাড়িতে শান্তি আর রহমতে আমার আল্লাহ মালামাল করে দেয়। বিবিকে সালাম দেন আপনারা? দেয়া হয়? বলছে লজ্জা লাগে গো, বউকে আবার সালাম দেয়া হয়? মানে গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না, একসাথে গোসল করার সময় লজ্জা লাগে না, ইয়ার কি ফচকমো মজা যখন বউ স্বামী স্ত্রী করা হয় তখন লজ্জা শরম লাগে না, সালাম দেওয়ার সময় লজ্জা লাগে। হ্যাঁ, মুসলমানের ছেলেরা সালাম দেয় না, তবে একবার সালাম দিয়েছে, যেই দিনে মুখে রুমাল দিয়ে বিয়ে করতে গেছে, শাশুড়ি তাকিয়ে দেখে সর্বনাশ, আমার জামাই তো বড় হুজুর, পাথর নড়ে কিন্তু জামাই নড়ে না। কি বলছেন বলেন? সেই দিন একবার সালাম জানায়, জীবনে কোনোদিন এই মানুষটা সালাম দেয় নাই। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, ছেলেগুলোকে মানুষ করো, ছেলেদের বুকে কোরআন দাও, ছেলেদেরকে সালাম দেওয়া শেখাও, ছেলেদেরকে প্রফেসর বানাও, ছেলেগুলোকে ডাক্তার বানাও, ছেলেগুলোকে মাস্টার বানাও। না না, আপনার ছেলেকে মৌলভী বানাতে হবে না, আপনার ছেলেকে হাফেজ বানাতে হবে না। আজ স্কুলে গেলে পরে মুসলমানের মাস্টার পাওয়া যায় না, আদালতে গেলে পরে মুসলমানদের উকিল পাওয়া যায় না, আজ হাসপাতালে গেলে মুসলমানদের ডাক্তার পাওয়া যায় না। আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে মাস্টার হোক, আপনার ছেলে প্রফেসর হোক, তবে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, তালাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রতিটা মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞান অর্জন করা ফরজ? যে জ্ঞানটা অর্জন করলে পরে ছেলে বাপকে কষ্ট কোনোদিন দেবে না, যে জ্ঞানটা অর্জন করলে পরে বড়কে সম্মান দেবে, ভাই বোনের হক আদায় করবে, ওই জ্ঞানটার নাম হলো কোরআন ও হাদিসের জ্ঞান। বাবারা ভাইরাই আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আমার নবীকে বড় মহব্বত করেন, তাই অসংখ্য আল্লাহর নবীকে মুজিজা দান করেছিলেন। সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআন। আল কোরআন।
পৃথিবীর জমিনে যত নবী পয়গাম্বররা এসেছেন, সকল নবী পয়গাম্বরদেরকে আল্লাহ পাক নবুয়তের আর রিসালাতের সত্যতা স্বরূপ আল্লাহ মুজিজা দান করেছিলেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আসলেন, আল্লাহ পাক মুসা নবীকে মুজিজা দান করলেন। মুসা নবী বগলের নিচ থেকে হাতটা বার করে যেমন ধরতেন, মনে হতো যেন সূর্যের আলোর ন্যায় হাত থেকে আলো বার হয়ে ঝলমল ঝলমল করত। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাতের লাঠিটা তিনি ফেলে দিতেন, সঙ্গে সঙ্গে হাতের লাঠিটা সাপ হয়ে যেত। আজ মুসা নবী নাই, তার মুজিজাগুলো কি আছে? আর মুজিজাও নাই, এখনো হাতের লাঠি আছে। যদি কোনো পৃথিবীর কেউ মানুষ ওই হাতের লাঠি ছেড়ে দেয়, ওই লাঠিটা কি আর সাপ হবে? আর সাপ হবে না। মুসা নবী বিদায় নিয়েছে, মুজিজাগুলো বিদায় নিয়েছে। আল্লাহ পাক দাউদ নবীকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, আল্লাহ পাক তাকে মুজিজা দান করেছিলেন। দাউদ নবী খলিফাতুল্লাহ লোহার মধ্যে ধরতেন, সঙ্গে সঙ্গে লোহা গলে যেত। ওই দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জাবুর কিতাবটা অবতীর্ণ হলো। জাবুর কিতাব তিনি যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত জিনগুলো, জঙ্গলে লুকায়িত জিনগুলো ঝাঁকে ঝাঁকে এসে দাউদ নবীর তেলাওয়াত শুনে যেত। দাউদ নবী পৃথিবীর জমিনে আর নাই। আজ যদি কোনো মানুষ জবুর কিতাব পড়ে, উড়ন্ত জিন আসবে না, জঙ্গলের লুকায়িত জিনগুলো আর জবুর কিতাব শুনবে না, কারণ দাউদ নবী নাই, তার মুজিজাগুলো বিদায় নিয়েছে নাই। বাবাজিরা, ভাইরা আমার, ও আমার মায়ের, আমার বোনেরা, ও মনোযোগ সহকারে শুনি বাবা। এই দাউদ নবীর ছেলে সন্তান, যার নাম হলো সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান নবী 13 বছর বয়সে সিংহাসন লাভ করেছিলেন, জিনগুলোকে তার আয়ত্তে করে দিয়েছিলেন, পাখির কথা বুঝতে পারতেন, পিপীলিকার ভাষা বুঝতে পারতেন। সুলাইমান নবী সিংহাসনে বসে যেতেন, বিনা ইঞ্জিনে বাতাসের মাধ্যমে আল্লাহর হুকুমে এক চোখের পলকে এক মাসের রাস্তা সিংহাসন উড়ে পৌঁছে যেত।
সুলাইমান নবী নাই নাই, সিংহাসন এখনো আছে। পৃথিবীর কোন পালোয়ান যদি ওই সিংহাসন উড়াতে চায়, পৃথিবীর কোন পালোয়ানের আর সাধ্য নাই, আর ক্ষমতা নাই। এ মুসলমান বাবারা ভাইরা আমার, আল্লাহ পাক ঈসা নবীকে পাঠিয়েছিলেন। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠব্যাধির গায়ে হাত বোলাতেন, সঙ্গে সঙ্গে ব্যাধি শিফা হয়ে যেত। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মরা মানুষের গায়ে হাত বুলাতো, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যেত। ঈসা নবীকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। হা হা, তার মুজিজাগুলো বিদায় নিয়েছে, আর নাই। কিন্তু আমার আপনার নবী প্রাণ প্রিয় রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক নবীকে অসংখ্য মুজিজা দিয়েছিলেন। নবী চর্মচোখ থেকে আজকে আড়াল হয়ে গেছে। আল্লাহ পাকের দেওয়া ষষ্ঠ মুজিজা, যার নাম হলো কোরআন। পৃথিবীর জমিনে এই কোরআন আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। তাই হিন্দু ঘরের ওই বাংলাদেশের একজন শিল্পী নকুল কুমার বিশ্বাস একটা গান লিখেছে কোরআন নিয়ে। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। মসজিদ ভেঙে মন্দির বানাও, মাদ্রাসা ভেঙে মন্দির বানাও, পৃথিবীর কটা কোরআনকে পোড়াবে, কটা কোরআনকে নদীতে ভাসাবে? একটা হাফেজ যদি পৃথিবীর জমিনে ঠাড়ো হয়ে দাঁড়িয়ে থাকে, তো দেখবে লাখ লাখ আবার কোরআন ছেপে গেছে, কত মায়ের সন্তান হাফেজে কোরআন হয়ে গেছে। বাবাজিরা ভাইরাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআন শরীফের পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 6, আয়াত নম্বর 72, লাইন নম্বর 12। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, শুনে রেখে দাও নিশ্চয়, আসমানকে বলো, জমিনকে বলো, পাহাড় পর্বতকে বলো, সবার কাছে আমি জিজ্ঞাসা করেছি, নেবে নাকি বলো? আমার আমানতটা দিতে চেয়েছিলাম, সবাই নাকচ করেছে, পারবে না, ভারসাম্য বজায় রাখতে পারবে না। কিন্তু আমি আল্লাহ পাকের হাবিব বলেছিল, আল্লাহ তোমার আমানতটা যদি আমাকে দাও, বিমা নুজিলা আলা মুহাম্মদ, আমি কোনোদিন ফেলবো না। তাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলাম আল কোরআন আমার নবীজির উপর। আর শুরুতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যেখানে কোনো দুর্বলতা নাই, যেখানে কোনো ত্রুটি নাই, যেখানে কোনো অক্ষমতা নাই, ওই কিতাবের নাম হলো আল কোরআন শরীফ।